আপনি কিন্তু চাইলে একটা আগর বাগর একটা কার্টেন এখানে সেট করতে পারবেন না, বা অনেক সুন্দর হলেও এখানে সেট হবে না।
রাইট রাইট
কন্ট্রাস্টটা দেখেন, এখানে আপনি পেস্ট, এখানে হচ্ছে আপনার গ্রে কালার, এখানে হচ্ছে উডেন ফিল দেওয়া হয়েছে। এই জায়গাটা হোয়াইট এন্ড ক্রিমিস্ট আপনি কন্ট্রাস্ট করে। তো এই প্রত্যেকটা চারটা কালারের সাথে কোন কার্টেনটা আপনার সেট হবে, কোন রুমে কোন পর্দাটা আপনার মানানসই হবে এবং কোন ভার্সনটা আপনার অ্যাপ্লাই হবে ওইখানে, এটা কিন্তু আমরা কার্টেন ক্যানভাস থেকে এক্সপার্ট টিম আছে এটা দিয়ে থাকি।
রাইট আপনাদের এক্সপার্ট টিম আছে, রাইট।
এই যে গেস্ট রুমে হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড আমরা যেটা বলা হয়েছিল, দেখেন এটা সেট করা হয়েছে কি সুন্দর ভাবে।
আচ্ছা আচ্ছা,
এটা যখন আপনি এভাবে মিলবেন তখন যার একটা শিয়ার্সের ফিল পাবে। যাদের বাড়ি আপনার বা ফ্ল্যাটটা আপনি মেন রোডের পাশে, হ্যাঁ এখানে কিন্তু শব্দ দূষণের একটা ব্যাপার আছে।
হুম হুম ব্যাপার থাকে।
এটা শব্দ দূষণকে হান্ড্রেড পার্সেন্ট না হলেও মোটামুটি একটা একটা ব্যাকআপ দিব।
মানে আহামরি প্রোডাক্ট না করলেও কিন্তু মোটামুটি একটা প্রোডাক্ট করবে। দেখেন কি পরিমাণ আলো, দেখেন পর্দা লাগানোর পরে কিন্তু ভেতরের যেই
এই যে এই যে আমরা এক সুতো পরিমাণ আলো পাস হওয়ার কোনো সুযোগ নেই। জি
আপনারা সরাসরি প্রজেক্টে গিয়ে নিজ হাতে পর্দাগুলো এভাবে ফিটিং করে দিয়ে আসেন।
হ্যাঁ, ফিটিং করে দিয়ে আসি
আপনাদের এখানে কিন্তু আপনার ওই যে ডিসকাউন্ট প্রাইসে না, অন্য জায়গার তুলনায় কিন্তু আপনাদের এখানে প্রোডাক্টের প্রাইস প্রাইস বেশি।
ফুল ফিক্স, কোনো ফুল ফিক্সড। ইভেন আমরা এটাও বলি, আমরা যে একটা প্রোডাক্ট আমরা যে ক্যারি করে নিয়ে যাই, এটার চার্জ পর্যন্ত আপনার কাস্টমার থেকে আমরা নেই।
হ্যাঁ, আমি সেটাই বলতে চাচ্ছি যে
হ্যাঁ, আপনি একটা প্রবলেম হতে পারে, আপনাকে যখন এক মাস পর একটা কোন একটা প্রবলেমের সময় ফোন দিবে, দেখবেন যে ফোনই ধরবে না।
রাইট, কোনো ধরবে না।
আর আমরা কি টেন ইয়ার্স গ্যারান্টি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। ফার্স্ট টাইম এইভাবে প্রজেক্টের ভিডিও আমার ভিউয়ার্সদেরকে দেখাচ্ছি, আমার মন ভালো হয়ে গেছে ভাই।
জি আচ্ছা আচ্ছা, আশা করি আমাদের ক্রেতা সাধনের মনে আরো বেশি ভালো হবে, কারণ আমরা যে প্রতিজ্ঞাবদ্ধ কাস্টমারের, যে আমরা যে প্রতিজ্ঞা করেছিলাম, আমাদের সবে অনেক ব্লগ কাস্টমাররা দেখেছে যে আমরা বলে থাকি যে আসলে আমরা কাস্টমারের বাসায় যে মাপ নিয়ে এসে এবং আমাদের যে এক্সপার্ট টিম তারা কার্টেন গুলো ফিটিং করে দিয়ে আসে।
রাইট, হুম, হোম সার্ভিস দিয়েছে। রাইট
তো আসলে এটা হচ্ছে এক্সপেরিয়েন্স ব্লগ।
রাইট, আপনাদের অনেকগুলো প্রজেক্ট আছে,
অনেকগুলো প্রজেক্টে আমরা এই টাইপের আমরা ভিডিও বা ব্লগ করে থাকি, তার ভিতরে আজকে এটা একটা।
রাইট, এটা অন্যতম।
তো এই বাসাটা আসলে মোটামুটি এখনো কাজ চলছে।
ব্যাপার হচ্ছে ব্যাপার হচ্ছে কি ভাই, মানে আপনারা সরাসরি প্রজেক্টে গিয়ে নিজ হাতে পর্দাগুলো এভাবে ফিটিং করে দিয়ে আসেন।
জি হ্যাঁ, ফিটিং করে দিয়ে আসি। এবং এইটার এই সেকশনের নাম কি এই এলাকার?
রাইট, আচ্ছা, এটা বসুন্ধরা খিলক্ষেত,
এটা খিলক্ষেত বসুন্ধরা। ওকে, তো এই যে দেখেন যে আজকে আমরা যে ফিটিং করছি আমাদের এক্সপার্ট, এটা ব্ল্যাকআউট টিপিইউ টেকনোলজি, যেটা আমরা আমরা শপে আমরা যেটা বারবার বলে থাকি, heat proof, water proof and black out.
এটা কি ব্ল্যাকআউট? হুম হুম Right,
আজকে এটার প্রুফটা এই যে আজকে আমরা যখন ফিটিং করবো, এই যে দেখেন আজকে, হ্যাঁ লুকিং এন্ড বাইরে কিন্তু অনেক প্রচুর পরিমাণ আলো।
হ্যাঁ হ্যাঁ, লুকিংটা দেখাবো আমরা, আলো আছে, রাইট,
হ্যাঁ, এটা যখন আমরা সেট করব তখন দেখবেন যে সম্পূর্ণ আলোটা ঢেকে যাবে। যে ব্ল্যাক আউটে যে ভার্সনটা আমরা বলে থাকি সেটা আজকে আমরা প্রুফ মানে দেখাবো।
ঢেকে যাবে, রাইট রাইট। ভিউয়ার্স, আমি আবার
আসলে কার্টেন ক্যানভাস সবসময় প্রতিজ্ঞাবদ্ধ, আমরা কথা এবং কাজে একটা এভিডেন্স ছাড়া আমরা কখনোই কাজ করি না, এভিডেন্স দিয়ে সবসময় আমরা কাজ করে থাকি।
রাইট রাইট, তো যেটা বলছিলাম, দেখেন কার্টেন ক্যানভাস সবসময় ভিডিও দিত, আপনার ব্লগ করতো ওনাদের শোরুম থেকে, বারবারই বলছিল যে আমরা আসলে প্রজেক্টের ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করব, ওনাদের এক্সপিরিয়েন্স গুলো শেয়ার করব, যে সরাসরি কাজ করতে এসে ওনাদের সাথে ওনাদের যে ক্লায়েন্ট তাদের স্যাটিসফ্যাকশনটা আসলে আজকে শেয়ার করবো আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন এখানে ওনাদের যে এক্সপার্ট টিম আছেন, এক্সপার্ট টিম দিয়ে কিন্তু সরাসরি সরাসরি নিজেরাই কিন্তু দেখেন এখানে এখন কার্টেনটা সেট করবে। দেখেন খুব যত্ন সহকারে ওনারা কিন্তু আপনার কার্টেন গুলো সেট করছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি কার্টেন ক্যানভাসের কাজ। দেখেন, ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন দেখেন কিভাবে ফিটিং করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হাত দিয়ে
রাইট, আমরা ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো, just one minute wait. Okay viewers দেখেন এটা হচ্ছে কার্টেনের ফাইনাল লুক। দেখেন কি পরিমাণ আলো বাহিরে, বাট ব্ল্যাক আউট পর্দা লাগানোর পরে সম্পূর্ণ কিন্তু রূপ একদম আপনার কি বলে, এই দেখেন কি পরিমাণ আলো, দেখেন দেখেন দেখতে পাচ্ছেন কি পরিমাণ আলো।
এই যে,
দেখেন পর্দা লাগানোর পরে কিন্তু ভেতরের যেই ভিউটা আমি দেখাই, দেখেন সম্পূর্ণ কিন্তু অন্ধকার হয়ে গেছে।
তো এই যে এই যে আমরা ভিতরে ঢুকলাম, এই যে দেখেন, জি এক সুতো পরিমাণ, আমরা যেটা বলি যে টিপিইউ টেকনোলজি এবং ব্ল্যাকআউট, এক সুতো পরিমাণ আলো পাস হওয়ার কোনো সুযোগ নেই।
দেখেন, হ্যাঁ রাইট রাইট।
তো আজকে আমরা জি
যে বিষয়টা আমি আসলে কনফার্ম করতে চাচ্ছি যে কার্টেন ক্যানভাস সরাসরি আপনার বাসায় গিয়ে ঠিক এইভাবে কার্টেন গুলো ফিটিং করে আপনাকে বুঝিয়ে দিয়ে আসবে।
রাইট,
ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনাদের আরেকটা বেডরুম। বেডরুমের সাথে ব্যালকনি আছে, ব্যালকনিতে কিন্তু আরেকটা ব্ল্যাক আউট পর্দা ফিটিং করা হচ্ছে। এখন ওনারা ফিটিং করছে, আমরা ফাইনাল লুকটা আপনাদেরকে এক মিনিট পরে দেখাচ্ছি। ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে গেস্ট বেডরুম। এখানে দেখতে পাচ্ছেন আপনার শেয়ারস ফিটিংস করা হচ্ছে। শেয়ারের উপরে কি ভাই ব্ল্যাক আউট বসবে?
হ্যাঁ এটা এটা এটার সাথে হচ্ছে গিয়ে এই যে ব্ল্যাকআউট, যেটা আমরা যেটা বলি European blackout, European standard আর কি, এটা হচ্ছে এখানে আমরা মানে ফিট করব।
ব্ল্যাক আউট black out হবে, হ্যাঁ হ্যাঁ ফিট করবেন, রাইট।
হ্যাঁ
ওকে, তো আমরা ফাইনাল লুকটা দেখবো, ওয়ান মিনিট ওয়েট করুন।
হ্যাঁ, Just one minute.
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, শেয়ারস ফিটিং কমপ্লিট ওয়ান।
এটা হচ্ছে এক পার্ট, এটা এক পার্ট ফিট হয়েছে, এটার সাথে আরেকটা আপনার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড যেটা, এটা আমরা এখানে ফিট করব।
হ্যাঁ হ্যাঁ রাইট। ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন শেয়ারস এর উপরে কিন্তু ব্ল্যাক আউটটা বসে গেছে। এখন ফাইনাল লুকটা দেখা যাচ্ছে, দেখেন এখন এখানে দুপাশে দুটো বেল্ট আসবে, খুব চমৎকার লাগবে।
এই যে জি, এই যে
রাইট, ওকে, তো পুরো যে ফ্ল্যাটের পর্দা ফিটিংস এর পরে আমরা ফুল ফ্ল্যাটের ফাইনাল লুকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ইনশাআল্লাহ, এই যে
ওকে ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে ওনাদের যে প্রজেক্ট ওনারা কার্টেনের কাজ করেছে তার ফাইনাল লুকটা আমরা আপনাদেরকে দেখাবো।
ফাইনাল লুক, রাইট।
এটা হচ্ছে আপনার ড্রয়িং স্পেস, তাই তো ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডাইনিং বা ড্রয়িং স্পেস।
আচ্ছা দেখতে পাচ্ছেন, আচ্ছা ড্রয়িং,
এই যে শেয়ারসটা আমরা ফিটিং করেছি, দেখেন উপরে থেকে নিচ পর্যন্ত একটু দেখান,
আচ্ছা রাইট, এটা কি ডাইনিং ড্রয়িং এর মাঝে শেয়ার দেখতে পাচ্ছেন?
মাঝে মাঝে রাইট। এখানে এখন আমরা রুমগুলোতে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, রুমগুলো আমরা ভিজিট করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন দেখেন গোছাচ্ছে আর কি, আজকেই ওনারা ফ্ল্যাটে উঠলো।
হ্যাঁ, এখনো আনকমপ্লিট ফ্ল্যাটটা, সবকিছু আপনার হ্যাঁ গোছানো হয়নি। জি জি জি
আচ্ছা এই পাশটা একটু রিয়াক্টেড কথা বলি ভাই, এই পাশটা আচ্ছা দেখতে পাচ্ছেন।
জি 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 একটা মিনিট ভাইয়া।
ওকে, তো যেটা বলছিলাম দেখেন এই পাশটা নিয়ে আমরা আগে কথা বলি।
জি
এখানে দুইটা পর্দা আছে, একটা হচ্ছে আপনার শেয়ারস, একটা হচ্ছে ব্ল্যাক আউট।
রাইট, এই যে ব্ল্যাকআউটটা দেখেন, আমরা রুমটা ক্লোজ করলে এক চুল পরিমাণ কোনো আলো আসবে না।
ওকে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন,
ওয়াও, দেখেন ওনাদের কাজ কতটা কোয়ালিটিফুল, দেখেন
এই যে দেখেন, আমি প্রত্যেকটা কুচি আস্তে আস্তে সেট করে দিচ্ছি।
দেখেন দেখেন এটা হচ্ছে কিন্তু আপনার গেস্ট রুম, তাই তো ভাই?
রাইট, এটা হচ্ছে গেস্ট রুম।
ওকে দেখতে পাচ্ছেন।
এই যে এটা আপনি
ওনাদের কাজ কতটা প্রিমিয়াম দেখেন।
এটা যখন আপনি মুভ করবেন, এই যে দেখেন, ওকে, এই যে,
ওকে, খুবই চমৎকার। রাইট, আচ্ছা আমরা অন্য আরেকটা রুমে চলে যাই। এই পাশটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্ল্যাকআউট, বাহিরের আলোটা কোনোভাবে ভেতরে আসবে না।
জি জি, এটা এটা একটু ইয়া করো, ওটা একটু হ্যাং করো ওদিকে।
ওকে, এরপর আমরা
হ্যাঁ,
ওকে এরপরে দেখতে পাচ্ছেন হুম
খুবই সুন্দর একটা ফ্ল্যাট, টিপ টপ, গর্জিয়াস একটা লুক, খুবই সুন্দর চমৎকার একটা ফ্ল্যাট এবং ইন্টেরিয়রটাও খুব চমৎকার।
রাইট রাইট হ্যাঁ
আর আমরা যে বারবার বলি আমরা ইন্টেরিয়র সলিউশন দিই, ইন্টেরিয়রের সাথে কোন কার্টেনটা আসলে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন একদম যে কার্টেনটা এখানে যে শেয়ারসটা দেওয়া হয়েছে এটা কিন্তু দেয়ালের সাথে এবং ক্যাবিনেটের সাথে সম্পূর্ণ ম্যাচ করা দেখতে পাচ্ছেন।
আসেন এই রুমটাতে ম্যাচিং। তো আসলে আমরা কার্টেন ক্যানভাস সবসময় একটা ডিফারেন্ট একটা ভাইব দিয়ে থাকি।
আমরা চলে যাচ্ছি আরেকটা রুমে, দেখেন ওয়াও, জাস্ট দেখেন,
এই যে দেখেন, রাইট, একটু ফ্যানটা ভাই, একটু ফ্যানটা অফ।
মানে আপনি যখন বাহির থেকে বাসায় আসবেন ইনস্ট্যান্ট আপনার মাইন্ড ফ্রেশ। দেখেন এই দেখেন আরেকটা রুম,
এই যে এই ফ্যাব্রিক্সটা, এটা হচ্ছে আপনার অ্যাকোস্টিক ভার্সন।
এই এই কার্টেন গুলো অ্যাকোস্টিক ভার্সন নাকি দেখতে পাচ্ছেন।
এই অ্যাকোস্টিক ভার্সনটা, রাইট রাইট অ্যাকোস্টিক ভার্সন দেখেন, এই যে আপনার ফ্যাব্রিক্সটা, এই ফ্যাব্রিক্সের সাথে দেখেন তার ইন্টেরিয়রের সাথে একটা লেয়ার সেট করা।
ওকে হুম হুম রাইট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি দেখেন টোটাল ফিলটা একটা আলাদা একটা ভাইব।
মানে ইনস্ট্যান্ট আপনি যখন বাহির থেকে বাসায় আসবেন ইনস্ট্যান্ট আপনার মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে।
আপনি উপরে, হ্যাঁ, মাইন্ড ফ্রেশ। আপনার কন্ট্রাস্টটা দেখেন, এখানে আপনি পেস্ট, এখানে হচ্ছে আপনার গ্রে কালার, হ্যাঁ, তারপর এখানে হচ্ছে উডেন ফিল দেওয়া হয়েছে।
হ্যাঁ রাইট হুম হুম হুম
তারপর এই জায়গাটা হোয়াইট এন্ড ক্রিমিস্ট আপনি কন্ট্রাস্ট করা। তো এই প্রত্যেকটা চারটা কালারের সাথে কোন কার্টেনটা আপনার সেট হবে, এটা কিন্তু খুব ক্রিটিক্যাল একটা সলিউশন।
রাইট হুম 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 হুম
আপনি কিন্তু চাইলে একটা আগর বাগর একটা কার্টেন এখানে সেট করতে পারবেন না, বা অনেক সুন্দর হলেও এখানে সেট হবে না।
রাইট রাইট
এখানে যেটা দরকার অ্যাকোস্টিক, যেটা আমরা রাইট
রাইট মানে এক কথায় কি আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হলো ওনাদের কাজের পরবর্তী কোয়ালিটিটা।
রাইট। আর আমরা যে বারবার বলে থাকি যে আমাদের রিসার্চ টিম, যে আমরা একটা ফ্ল্যাটে যাব, কোথায় কোন কার্টেনটা দিলে সেট হবে ইন্টেরিয়রের সাথে, এবং এটা কিন্তু আমরা সবসময় বলে থাকি।
হুম হ্যাঁ হুম হুম
আজকে এই ভিডিওটা করার অবজেক্টিভই হচ্ছে এভিডেন্স,
বাংলাদেশে হাতে গোনা কয়েকটা কার্টেন শপ আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ক্যানভাস।
রাইট, কার্টেন ক্যানভাস, হ্যাঁ রাইট,
আমরা অন্য রুমে চলে যাই। ওকে ভিউয়ার্স, চলে আসলাম হলো ওনাদের আরেকটা রুমে, এটা হচ্ছে এন্টারটেইনমেন্ট রুম। দেখেন এখানে ওনারা যে কার্টেন সলিউশনটা দিয়েছে টিপিও টেকনোলজি দেখতে পাচ্ছেন।
টিপিইউ টেকনোলজি। জি, এই দেখেন আপনি এটা আপনার কম্বিনেশনটা দেখেন, এবং এটা যে উডেন একটা ভাইব দেওয়া হয়েছে, এটা যে কার্টেনের সাথে দেখেন কি সুন্দর সেট আপ করা হয়েছে।
হুম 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 ম্যাচ করা, রাইট হ্যাঁ
হ্যাঁ, তো আসলে এই ডেকোরেশনটাও আমাদের কাছে অনেক সুন্দর লাগছে, খুব টিপটপ একটা প্রেজেন্টেশন, খুবই সুন্দর করে করা হয়েছে।
রাইট
আর কার্টেন ক্যানভাস যে প্রতিজ্ঞাবদ্ধ, আমরা বারবার বলি আমরা কাস্টমারের বাসায় যেভাবে after sale service, এখন কোনো ইস্যু যদি হয় আমরা কিন্তু নিজেরা এখানে অ্যাক্টিভ আছি।
after sale service, হ্যাঁ হ্যাঁ রাইট উইদাউট কস্ট,
দেখেন যে প্রুভের বিষয়টা কি, কোনো কস্ট নাই, যে কোনো সমস্যা হবে আমরা কার্টেন নিয়ে যে আবার ঠিক করে আবার আমরা দিয়ে, আমাদের যদি কোনো ভুল থাকে।
রাইট বুঝতে ফাইন, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
ওকে, এরপরে আমরা আরেকটা রুম আছে সেটা দেখা যাচ্ছে।
আরেকটা কোন রুম আছে, এখন আসছে আমরা গেস্ট রুমে।
ওকে হুম হুম
এই যে গেস্ট রুমে হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড আমরা যেটা বলা হয়েছিল, দেখেন এটা সেট করা হয়েছে কি সুন্দরভাবে, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 এই দেখেন
হ্যাঁ, আমি পুরোটা আমি এই যে দেখেন ডিসপ্লেটা এখন দেখেন, এবং এটা যখন আপনি এভাবে মিলবেন তখন এই যে আরেকটা শিয়ার্সের ফিল পাবে।
রাইট, খুবই সুন্দর।
এই যে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, আশা করি এটা বুঝেই গেছেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে কোনো আলো পাস হবে না, যত যত আলোই আসুক কোনো আলো পাস হবে না।
রাইট রাইট, পাস হবে না, বুঝতে পেরেছি।
তো এই হচ্ছে কার্টেন ক্যানভাসের সার্ভিস।
রাইট,
ইনশাল্লাহ আমরা এই ভিডিওগুলো আমরা আরো ডে বাই ডে আমরা যতগুলো প্রজেক্টে যাব প্রত্যেকটা লাইভ আমরা এইভাবে করে দেখাবো ইনশাল্লাহ কাস্টমারকে। আসলে এটা দেখানোর অবজেক্টিভ হচ্ছে যে আমরা যে বারবার মুখে বলে থাকি যে আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা, ফিটিং এবং এটা রিসার্চ টিম এবং কোন রুমে কোন ভার্সনটা অ্যাপ্লাই করলে বেটার, সেটা কিন্তু কার্টেন ক্যানভাস এইভাবেই আপনার প্রত্যেকটা সলিউশন বা প্রত্যেকটা সার্ভিস প্রোভাইড করে।
ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি হলো যে প্রজেক্টে কার্টেন ক্যানভাস কাজ করেছে তার টপ ফ্লোরে। এখানে আসার রিজনটা হচ্ছে আমরা এখান থেকে আপনাদেরকে পাশের লোকেশনটা দেখাই দিব। এটা হচ্ছে তিনশো ফিট রোড, এটা মূলত খিলগাঁও খিলক্ষেত থানাধীন পড়েছে। তো ভাইয়ের সাথে কথা বলবো, ভাইরা এখানে বসেই আছেন। তো
এটা আড্ডা দিতেছি, মানে ফ্ল্যাটে আসলে কমপ্লিট করে দিলাম।
রাইট রাইট,
তো বললো যে আপনার আমাদের ছাদটা একটু দেখে আসেন, টপ ফ্লোরটা একটু দেখে আসেন। তো অবশ্যই অনেক সুন্দর একটা বাসা, যদিও কাজ চলছে এখনো, টোটাল আপনি কমপ্লিট হয় নাই।
হ্যাঁ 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 রাইট,
তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর, এবং আমরা এই বাসাতে যে সার্ভিসটা দিয়েছি আশা করি কাস্টমার বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা কাদের সাথে কাজ করি এবং কারা আমাদের কাস্টমার, সবাই তো আসলে আমাদের কাস্টমার না।
রাইট, হ্যাঁ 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 রুচিশীল মানুষগুলাই আপনাদের দিয়ে আসলে
আশা করি এই ভিডিওতে সব প্রকাশ পেয়ে গেছে। রুচিশীল এবং যারা কিনা আমরা সবসময় যেটা বলি কোয়ালিটি, যারা যারা কোয়ালিটি ইনশিওর করে, যারা কোয়ান্টিটি ইনশিওর করতে চায়, যারা কোয়ালিটির বাইরে চায়, তাদের জন্য আসলে আমরা না।
এলিট লেভেলের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই আসলে।
রাইট, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
জি
তো আমরা এখন এখান থেকে সরাসরি শোরুমে চলে যাবো নাকি?
জি
শোরুমে গিয়ে আমরা আপনাদেরকে আপডেট যে পর্দার কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। ওকে ভিউয়ার্স, চলে আসলাম হলো কার্টেন ক্যানভাসের শোরুমে। এতক্ষণ আপনাদেরকে আমরা সরাসরি কাস্টমারের বাসায় গিয়ে ওনারা যে হোম সার্ভিসটা কোন পর্যায়ের হোম সার্ভিসটা ওনারা দিয়ে থাকেন ওইটা আপনাদেরকে সরাসরি আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তো আজকে আমরা সরাসরি আপনাদেরকে নতুন স্যাম্পলগুলো দেখানোর চেষ্টা করবো ওনাদের শোরুম থেকে। তার পূর্বে ওনাদের শোরুমের বাহিরের যেই দৃশ্যটা সেটা একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন ভাই, এগুলো কি আসলে?
এগুলো হচ্ছে আপনার কার্টেন হিস্ট্রি, আপনার প্রাচীন মিশর খ্রিস্টপূর্ব তিন হাজার খ্রিস্টপূর্ব, খ্রিস্টপূর্ব এক হাজার খ্রিস্টপূর্ব, এটা যে কার্টেন যে একটা হিস্ট্রি, কার্টেনটা আসলে কোত্থেকে এটা মানে প্রচলনটা, তো আমরা প্রত্যেকটা কিন্তু যেমন এখানে আপনি খিলাফত যুগের পর্দার ইতিহাস, হ্যাঁ এখানে আপনার ডিটেলিং দেওয়া আছে, রাইট।
এক হাজার, রাইট রাইট, মানে খিলাফত যুগে পর্দার ইতিহাস,
তারপর হচ্ছে খিলাফার পরে যে মুঘল যুগে ভারতবর্ষ বাংলার পর্দার প্রচলন, এটা একটা হিস্ট্রি পেয়ে যাবে, হ্যাঁ।
রাইট
স্বাধীনতার পর বাংলাদেশের পর্দার যে পরিবর্তন এবং আধুনিক কনসেপ্ট অনুযায়ী পর্দার নতুন ধারা, প্রত্যেকটা ডিটেলিং পেয়ে যাবে।
রাইট,
আসলে কার্টেন ক্যানভাস সবসময় বলে থাকে কার্টেনই শুধু আমরা সেল করি না, আসলে কার্টেনের যে একটা হিস্ট্রি বা কার্টেন কোত্থেকে এটা, হ্যাঁ সবকিছু কিন্তু এগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করি।
হ্যাঁ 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 রাইট,
আর কার্টেন তো আসলে সব শপেই আপনার পাওয়া যায়, আসলে ধারণাটা কে দেয় বা ধারণা নিয়ে কে কাজ করে বা এটা যে একটা কনসেপ্ট যে আমরা যে সবসময় বলে থাকি যে এই ভিডিওতে যেটা ডিটেলিং দেওয়া আছে যে কাস্টমারের বাসায় যে আমাদের রিসার্চ টিম আছে এবং আমাদের কোন রুমে কোন রুমে কোন পর্দাটা আপনার মানানসই হবে এবং কোন ভার্সনটা আপনার অ্যাপ্লাই হবে ওইখানে, এটা কিন্তু আমরা কার্টেন ক্যানভাস থেকে এক্সপার্ট টিম আছে, এটা দিয়ে থাকি।
হুম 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 আপনাদের এক্সপার্ট টিম আছে, রাইট, বুঝতে পেরেছি।
তো রাইট,
সেটা পুরো ভিডিওতে তাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি, আপনারা আপনাদের কাস্টমারের বাড়িতে গিয়ে কিভাবে সার্ভিসটা দিয়ে আসছেন, তো ওটা আমরা দেখিয়েছি।
জি জি
এখন সরাসরি যেহেতু আমরা শোরুমে চলে আসছি, শোরুমে আমার যারা ভিউয়ার্সরা আছেন যে নতুন করে তারা কার্টেন নিতে যাচ্ছেন, তাদের জন্য আসলে নতুন কোনো কালেকশন থাকলে আমাদেরকে একটু ধারণা দেবেন।
জি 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 নতুন কালেকশনের ভিতরে আমাদের যেমন অ্যাকোস্টিক ভার্সনটা আসছে।
আচ্ছা, অ্যাকোস্টিক ভার্সনটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা যেমন আপনার আমরা যে বলি যে আসলে আমরা ভার্সনটা আসলে জিনিসটা কি, এটা অ্যাকোস্টিক ভার্সন কেন, এটাই যে আমরা বলে থাকি যে আসলে যাদের বাড়ি আপনার বা ফ্ল্যাটটা আপনার মেন রোডের পাশে, হ্যাঁ এখানে কিন্তু শব্দ দূষণের একটা ব্যাপার আছে।
হুম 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 ব্যাপার থাকে।
হ্যাঁ, এটা আপনার এটা শব্দ দূষণকে হান্ড্রেড পার্সেন্ট না হলেও মোটামুটি একটা এটা ব্যাকআপ দিব।
আচ্ছা আচ্ছা, মানে আহামরি প্রোডাক্ট না করলেও কিন্তু মোটামুটি একটা প্রোটেক্ট করবে।
অনেকে আছে আপনার বাসার ভিতরে হোম থিয়েটার বা সাউন্ড সিস্টেম ইউজ করে, হ্যাঁ এদের জন্য হলে এই ভার্সনটা আপনার খুবই খুবই ভালো হবে।
হুম হুম আচ্ছা, ওকে, এই যে একটা কালার দেখেন, গ্রে কালার,
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই একটা কালার হবে গ্রে কালার, এটা এটার ভিতরে আমরা চারটা কালার দিব, দুইটা এখানে আছে আরো দুইটাই পাশে আছে। দেখেন এগুলো কালার কম্বিনেশন একটু দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন কতটা ইউনিক এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
আচ্ছা চমৎকার,
এবং এটার ব্যাক সাইডটা যদি আপনি একটু দেখেন, এই যে ফ্যাব্রিক্সটা কিন্তু এটা আমরা অর্ডার করে নিজের আপনার এটা আমরা তৈরি করে নিয়ে আসছি। এইটা হচ্ছে অনেকে আছে যে আপনার ব্যাক সাইডটা এমন একটা ফ্যাব্রিক্স দেয় যে অনেকে আছে না যে সামনে ওই যে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, এরকম একটা কথা প্রচলন আছে কিন্তু, যে উপরে সুন্দর লাগতে পারে, বাট এটা কিন্তু অনেকে যে চারির ঘষা বা কিছু দিয়ে আপনি খোঁচাখাচি লাগলে এটা সুতো উঠবে না, সুতা অনেক সময় উঠে যায়, যেটা আমরা একদম বাইরে থেকে এটা আমরা অর্ডার দিয়ে এই ফ্যাব্রিক্সটা আমরা বসায় নিয়ে আসছি।
চায়না থেকে, রাইট, হ্যাঁ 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 সুতা উঠে যায় অনেকগুলো, রাইট,
এটার ভিতরে এই আর একটা হবে কালার।
বুঝতে পেরেছি। একটু হেঁটে দেখা দেন, আমরা সময় বেশি আজকে আমাদের হাতে নেই।
জি, তারপরে যে যারা কিনা আপনার পার্টি মুড চায়, পার্টি মুড তো আমাদের কাছে চলে আসছে।
কাটচুপি স্টাইলের ডিজাইন করা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা ফুল বডি ডিজাইন করা এবং এটা কোনো প্রিন্টের কোনো ছোঁয়া নেই, এটা সম্পূর্ণ কারচুপি ডিজাইন করে, যে ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন আপনারা, খুবই প্রিমিয়াম।
হুম হুম হুম
এটার ভিতরে আমরা আরেকটা কালার দিচ্ছি, একটা কালার এই যে দেখেন, এটা কিন্তু আপনার খুবই দারুণ একটা জিনিস, এটা আপনার থানের সাথেই আসে, এটা আলাদা কোনো অপশন না।
রাইট।
তারপর মাল্টি ডিজাইনের ভিতরে কিছু দেখাবো আজকে।
আচ্ছা, মাল্টি ডিজাইনের ভিতরে আপনাদেরকে কিছু পর্দার কালেকশন আজকে দেখায় দিচ্ছি।
হ্যাঁ, এই যে মাল্টির ভিতরে এই যে দেখেন আমরা এই যে দুইটা কালার নিয়ে আসছি, এই একটা কালার হবে, তারপর এই একটা কালার হবে।
এই দেখেন, এই দেখেন, হুম
আর যাদের যেটা অবশ্যই পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে শেয়ার করলে, ভাই কার্টেন প্রচুর আমাদের, যেমন অ্যাকোস্টিক ভার্সনের ভিতরে আমরা চারটা কোয়ালিটি দেখাইছি, অ্যাকোস্টিকে কিন্তু আরো ছয়টা কালার আছে।
হুম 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 রাইট,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গ্রে কালার হবে, তারপর ক্রিম কালার হবে, এই একটা হবে, হ্যাঁ বেবি পিঙ্ক হবে।
হুম
এটা কিন্তু, আর আমরা কিন্তু সবসময় বলে থাকি যেটা আমরা জিএসএমটা আমরা কনফার্ম করি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চার হাজার, এটা হচ্ছে গিয়া চারশো একুশ জিএসএম।
চারশো একুশ জিএসএম। হুম হুম
তারপরে যে বেবি পিঙ্ক হবে। আসলে জিএসএম জিনিসটা কি আজকে এটা নিয়ে একটু শর্টে একটা ডিটেলিং বলি। জিএসএমটা মোস্ট ইম্পর্টেন্ট জানাটা। এখন অনেক আমরা শপে গেলে আমরা দেখতে পারি যে জিএসএম মেশিনটা তাদের নেই, যার কারণে তারা একটা মানে বলে আসলে জিএসএমটা আসলে কিছুই না, আসলে আমার কাছে একটা প্রযুক্তি নাই।
হুম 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 হুম
এখন প্রযুক্তি না থাকার কারণে কিন্তু আমার একটা জিনিস দেখি কাস্টমারকে বোঝাতে হয়, আর যাদের প্রযুক্তি আছে তারা কিন্তু জিনিসটা কি আরো ভালোভাবে বুঝাতে পারবেন জিএসএম জিনিসটা আসলে কি,
রাইট, বুঝাবে, রাইট। দেখেন, একটা পর্দার যদি জিএসএম ঠিক না থাকে তাহলে ওই পর্দার স্ট্রাকচার টোটালি ধ্বংস, মানে ওই ওইটার কোনো পর্দার কাতারে পড়বে না।
টোটালি ধ্বংস। এখন রাইট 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 যেমন এই যে এখানে যে এই মেশিন দিয়ে আমরা জিএসএমটা কনফার্ম করি, জিএসএমটা হচ্ছে একটা ফ্যাব্রিক্সের থিকনেস, এটা কতটুকু মোটা বা কতটুকু পাতলা।
মানে জিএসএম এতটা ইম্পর্টেন্ট। দেখেন থিকনেস, রাইট। হুম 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 হুম
এখন এটা কিন্তু সারা বাংলাদেশে কার্টেন ক্যানভাস এটা ইনশিওর করছে।
হুম হুম
আমরা বিভিন্ন ব্লগগুলো আমরা যখন সার্চ দেই বা আমরা দেখে থাকি যে জিএসএম নিয়ে যদি কোনো কাস্টমার তাদেরকে বলে যে জিএসএম রাইট
হুম হুম যারা বলে যে যারা বলে যারা বলে যে জিএসএম দরকার নেই, তাদেরকে বলবো যে আসলে শীতকালে সেন্টু গেঞ্জি পরে ঘোরার জন্য, কারণ পাতলা না না সে তো জিএসএম এর মূল্য বুঝে না।
দরকার নেই, right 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 that's the point, right.
আপনি শীতকালে তো জিএসএম এর মূল্যটা বুঝতে হবে আপনাকে।
আপনি ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল একটা ফ্যাব্রিক্সকে কিভাবে একটা মানদণ্ড তো আছে, এটা কিভাবে আপনি ইনশিওর করবেন যদি আপনি জিএসএম চেকটা না করেন যে এটা কতটুকু স্বাস্থ্যবান বা এটা কতটুকু স্বাস্থ্য কম আছে।
রাইট রাইট হুম হুম রাইট চেকটা না করেন, রাইট।
তো এইটা কার্টেন ক্যানভাস সবসময় ইনশিওর করে থাকে কোয়ালিটি।
রাকিব ভাই, রাইট, রাকিব ভাই, আমরা বরাবর মতোই আজকে আমরা আপনাদের এই পর্দাগুলো দেখাচ্ছি, প্রত্যেক ভিডিওতে পর্দাগুলো দেখানো হয়।
হ্যাঁ জি, আর ইনশাল্লাহ আর জি
আজকের ভিডিওর মূল মেসেজটা যেটা আমরা দিতে যাচ্ছি সেটা হচ্ছে আফটার সেল যে সার্ভিসটা আপনারা দিচ্ছেন।
রাইট রাইট
ঢাকার ঢাকায় অনেক ধরনের পর্দা শোরুম আছে রাজধানীতে, অনেকে অনেক নামে তারা তাদের প্রচারণা চালাচ্ছে, বাট আসলে রিয়েল যে সার্ভিসটা সেটা কিন্তু কাস্টমার পাচ্ছে না, প্রতারণার শিকার হচ্ছে।
জি জি পাচ্ছে না, রাইট রাইট। আমি এটাই বলতে চাচ্ছিলাম যে কার্টেন ক্যানভাস যেটা মুখে আমরা বলি, এটা কিন্তু এভিডেন্স সহকারে আমরা আমরা আমাদের ভিউয়ার্স বা আমাদের ক্রেতা সাধারণকে দেখানোর ট্রাই করি।
হ্যাঁ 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 রাইট। এটা কোনো স্ক্রিপ্টেড না যে আসলে যে আমরা ভিডিও শুরুতে আপনাদেরকে যে বাসার ফুটেজটা দেখিয়েছি, ওনারা কিন্তু নিজেরা রিভিউ দিয়েছে, ওনারা হান্ড্রেড পার্সেন্ট হ্যাপি।
রাইট জি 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 রাইট রাইট
মানে দেখেন ওনাদের, আপনাদের এখানে কিন্তু আপনার ওই যে ডিসকাউন্ট প্রাইসে না, অন্য জায়গার তুলনায় কিন্তু আপনাদের এখানে প্রোডাক্টের প্রাইস প্রাইস বেশি।
ফুল ফিক্স, কোনো ফুল ফিক্সড। ইভেন আমরা এটাও বলি, আমরা যে একটা প্রোডাক্ট আমরা যে ক্যারি করে নিয়ে যাই, এটার চার্জ পর্যন্ত আপনার কাস্টমার থেকে আমরা নেই,
হ্যাঁ, আমি সেটাই বলতে চাচ্ছি যে তার খরচও বেশি হচ্ছে, সে আবার খুশি হচ্ছে।
খুশিও হচ্ছে, রাইট। এটাই যে delivery free, fifty percent discount আছে, সে আপনাকে কি কোয়ালিটি দিবে?
হুম হুম কি কোয়ালিটি দিবে, রাইট
হ্যাঁ, আপনি একটা প্রবলেম হতে পারে, আপনাকে যখন এক মাস পর একটা কোন একটা প্রবলেমের সময় ফোন দিবে, দেখবেন যে ফোনই ধরবে না।
রাইট, মনে ধরবে না,
আর আমরা কি টেন ইয়ার্স গ্যারান্টি।
রাইট।
তারপরে যে আমাদের যে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কি জানি, তারপর হচ্ছে এই যে দেখেন যে আমাদের যে এক্সপার্ট টিম অলরেডি তৈরি মনে হয়, কে কে যাচ্ছ তোমরা? ইয়ে শরীফ,
আমরা জ- এই যে আমাদের এক্সপার্ট জলিল ভাই যাচ্ছে।
যে এক্সপার্ট তো আসলে আমাদের বানানো এক্সপার্ট না, এটাও আপনার সিলগালা করা এক্সপার্ট, এটাও আপনার রেজিস্ট্রেশন করা এক্সপার্ট, যে আসলে
আচ্ছা আচ্ছা, মানে এনারা দুজন কি এখন আপনার সার্ভিসের জন্য যাচ্ছে?
যে এই প্রোডাক্টগুলো নিয়ে, এই যে এই প্রোডাক্টগুলো নিয়ে
এটা এই মুহূর্তে
কোথায় যাচ্ছে?
এখন আমরা কোথায় যাব,
এটা মি- আপনার মিরপুর দুয়ে যাবো আমরা,
মিরপুর দুই নাম্বার যাচ্ছেন এই পর্দা নিয়ে, এই
মিরপুর দুই নম্বরে যাচ্ছি।
আমাদের কোম্পানির লোক যে ইনস্টলিং করে দিয়ে আসবে, যেটা আমরা ভিডিওতে আপনাকে দেখাইছি, এটা আরেকটা প্রজেক্ট আমরা যাচ্ছি।
পর্দাগুলো নিয়ে। আচ্ছা আচ্ছা, রাইট। মানে কাস্টমার যেভাবে অর্ডার করেছে সে সেভাবে পেলো কিনা, বুঝে পেলো কিনা, একদম বুঝাই দিয়ে সে আসবে।
রাইট রাইট, একদম বুঝাই দিয়ে আমাদের লোক যাচ্ছে এখানে, মানে কোম্পানির লোক যাচ্ছে।
রাইট, কোম্পানির লোক গিয়ে বুঝাই দিয়ে আসছে।
এটা স্ট্রিট ফার্স্টে আমরা দিয়ে দিই না, এই যে একদম স্ট্রিট ফার্স্ট যে শুধু দিয়ে টাকাটা নিয়ে আসবে।
হুম, রাইট, বুঝতে পেরেছি।
আর শেয়ার্সের তো অসংখ্য কালেকশনই আছে।
দেখেন,
আসলে যারা কার্টেন কিনবেন বা কেনার সিদ্ধান্ত নিয়েছেন, শুধু আমরা একবার কার্টেন ক্যানভাস আপনারা চলে আসুন, আর নিতে হবে না, জাস্ট আমাদের সার্ভিসটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে যারা কিনা এত টাকা দিয়ে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা দিয়ে একটা ফ্ল্যাট করে, অবশ্যই তার এই ফ্ল্যাটটাকে সে সন্তানের মতো দেখে।
রাইট, রাইট
কার্টেন শুধু কার্টেনই না, যারা শেয়ার্স চাচ্ছেন শেয়ার্স এর অসংখ্য কালেকশন আছে, প্রচুর কালেকশন, সব দেখানো সম্ভব না।
হুম হুম
এই ব্লগটা আসলে করা হচ্ছে কাস্টমারকে আমার শপে ইনভাইট করার জন্য।
রাইট
প্রোডাক্ট দেখালে আমি অনেক দেখাতে পারবো। যারা কিনা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন অবশ্যই ইসলামপুর লায়ন টাওয়ারে গলি খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আমরা ভিডিওটা আর বেশি লং করবো না।
আপনাকে ধন্যবাদ ভাইয়া।
যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন।
জি
আসলে আমরা অনেক কিছু বলে অনেক কিছু শেষ করতে পারবো না, বোঝার দায়িত্বটা আপনার নিজের।
রাইট,
কারণ আপনি আবারও বলে দিচ্ছি, একটা বাড়ির একটা ফ্ল্যাটের ফাইনাল লুকটা আসে কিন্তু পর্দার কারণে।
কার্টেন
আর এখানে যদি আপনার কোনো ধরনের ভুল হয় তো দেখা যাবে পুরো সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট,
তো অবশ্যই বলবো একটা এক্সপার্ট প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি আপনার কার্টেনের সলিউশনটা করাবেন, ব্র্যান্ড শপ।
ব্র্যান্ড শপ, ব্র্যান্ড শপ থেকে নিলে আর কোনো হ্যাসেল নেই।
রাইট। যারা তোমরা আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি মাহমুদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।